সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি সার্কুলার নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো প্রাইমারি সহকারী শিক্ষক পদে যে সার্কুলারটি, তো আজকে 5 নভেম্বর 2025 সার্কুলারটি প্রকাশিত হয়েছে। সেই সার্কুলারটি ইতিমধ্যে আমার হাতে। তো এই সার্কুলারটি আমি গুরুত্বপূর্ণ জায়গাগুলো মেনশন করে নিয়েছি এবং এগুলো অত্যন্ত জানা প্রয়োজন। পুরো সার্কুলারটি আমি আলোচনা করব। তো কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। তো আলোচনা শুরুর আগে আপনাদের বলে নেই, যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে শিক্ষা রিলেটেড। তো চলেন, আপনাদের সাথে আজকে আছি আমি SM Rocky. তো আর দেরি না করে ভিডিওটি শুরু করতেছি। 5 নভেম্বর 2025 10,219টি পদের বিশাল সার্কুলার প্রকাশ পেয়েছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ 2025। তো একটি ভিডিওতে সবকিছু জানতে পারবেন। তো এখানে পদের নাম, বেতন, পদসংখ্যা, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, তারপরে জানতে পারবে আবেদনের শুরুর ও শেষ তারিখ, আবেদন ফি কত টাকা লাগবে, পোস্টিং এরিয়া কোথায় হবে, বিবাহিত মহিলার পোস্টিং এরিয়া স্বামীর এলাকায় হবে নাকি বাবার এলাকায় হবে, বদলির নিয়ম কি, আপনি এক উপজেলা থেকে অন্য উপজেলায় বা এক জেলা থেকে অন্য জেলায় নাকি কিভাবে কোন নিয়মে বদলি হতে পারবেন, তারপরে কারা কারা আবেদন করতে পারবেন না এবং আবেদন কি কারণে বাতিল হবে এবং মৌখিক পরীক্ষায় আর কি কি লাগবে এবং সর্বশেষ আবেদন পদ্ধতি কি কি হবে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। তো মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে সার্কুলারটি আমি এখন এখান থেকে আলোচনা করব। তো প্রথমে সারা বাংলাদেশে পরীক্ষা হবে, দুইটি ভাগে পরীক্ষা হবে। প্রথমে হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে হচ্ছে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ এই কয়েকটি বিভাগ প্রথম ভাগে পরীক্ষা হবে। আর পরবর্তীতে ঢাকা এবং হচ্ছে চট্টগ্রাম বিভাগে পরবর্তী ধাপে পরীক্ষা নেওয়া হবে। তো পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক। বেতন কাঠামো হচ্ছে 11,000 থেকে শুরু এবং 26,590 পর্যন্ত, অর্থাৎ 11,000 থেকে 26,590 পর্যন্ত হচ্ছে বেতন। এটা হচ্ছে 13তম গ্রেডে। আর বেতন স্কেল যেটা জাতীয় বেতন স্কেল যেটা 2015 রয়েছে সেটা অনুযায়ী। তো 2000 বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2025 যেটা আসবে সেটা কিন্তু বাস্তবায়ন হয়ে গেলে কিন্তু এই বেতন কিন্তু দ্বিগুণের মানে মতো হয়ে যাবে। এবার আসেন পদসংখ্যা। পদসংখ্যা অনেক, এখানে দেখতে পাচ্ছেন 10,219টি পদ, অনেক পদ। তো বিশাল একটা পদের সার্কুলার এটি। আসেন কোন কোন বয়সের ব্যক্তিরা আবেদন করতে পারবেন। এখানে 30 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত প্রার্থী ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 ও 32, অর্থাৎ সর্বনিম্ন বয়স হবে 21 এবং সর্বোচ্চ বয়স হবে 32। তবে যারা 30 নভেম্বর 1993 সালের পর জন্মগ্রহণ করেছে তারা এখানে কিন্তু আবেদন করতে পারবে।
এবার আসেন শিক্ষাগত যোগ্যতা কি। শিক্ষাগত যোগ্যতায় বলা হচ্ছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ 4 স্কেলে ন্যূনতম 2.25 এবং 5 স্কেলে 2.8 স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। তার মানে যাদের অনার্সে 2.5 এর নিচে তারা কিন্তু আবেদন করতে পারবেন না, 2.8 এর নিচে যারা তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তারা এখানে খ নম্বরে বলা হচ্ছে শিক্ষা জীবনে কোনো তৃতীয় স্তর, কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ বা তৃতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ কোনো গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ তৃতীয় শ্রেণী অথবা এখানে যে 2.5 4 স্কেলে আর 2.85 স্কেলে এর নিচে যারা আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। আসে শর্তাবলী। আগ্রহী প্রার্থীকে বলা হচ্ছে, 1 নম্বরে বলা হচ্ছে আগ্রহী প্রার্থীকে হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখটা হচ্ছে এখানে 8ই নভেম্বর 2025 সকাল 10:30 থেকে শুরু হবে। আর আবেদন চলবে হচ্ছে 21 নভেম্বর 2025 11:59 পর্যন্ত। এবং সেই সাথে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় বলা আছে যে আবেদনের ফি কত হবে। আবেদনের ফি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 100 টাকা, 100 টাকা হচ্ছে আবেদনের ফি। আর এর সাথে আপনি হচ্ছে টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা যুক্ত হবে। আর আপনার কাছে SMS আসার জন্য কিছু টাকা রাখতে হবে, অর্থাৎ টোটাল 120 টাকা আপনার টেলিটকে কিন্তু রাখতে হবে। এবার আসেন 5 নম্বরটাও এখানে 6 নম্বর 7 নম্বর যে শর্ত দেওয়া আছে এগুলো আবেদন সংক্রান্ত বিষয়। তো আমরা এখানে 8 নম্বর একটা ইম্পর্টেন্ট একটা বিষয় এটা আলোচনা করব। এখানে 8 নম্বর গুরুত্বপূর্ণ। এখানে দেখেন বলা হচ্ছে যে সরকারি বিধিমালায় শিক্ষক নিয়োগ 2025-এ বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলা বা থানায়, এই যে বলা হচ্ছে নিজ উপজেলা বা থানায় নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ 2025 শিক্ষা বিধিমালা যেটা সংশোধন করা হয়েছে তাতে বলা হয়েছে যে যারা ক্যান্ডিডেট হবে বা প্রার্থী হবে তারা কিন্তু নিজ উপজেলা, এই যে নিজ উপজেলা বা থানার মধ্যে যে সকল স্কুল রয়েছে বা প্রাইমারি স্কুল রয়েছে সেগুলোতে কিন্তু তাদেরকে নিয়োগ দেওয়া হবে। আবেদনকারী যে উপজেলা বা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলা বা সে শিক্ষা থানার অনুকূলে নির্ধারিত থাকবে। ওই একই কথা যেটা বললাম যে হচ্ছে আপনি যে উপজেলার আপনি স্থায়ী বাসিন্দা সেই উপজেলার মানে অন্তর্গত যতগুলো স্কুল প্রাইমারি স্কুল রয়েছে সেইগুলো স্কুলে কিন্তু সেগুলো স্কুলের মধ্যে আপনি যদি নির্বাচিত হন তাহলে সেই স্কুল আপনার উপজেলার মধ্যে থাকা স্কুলগুলোতে কিন্তু আপনাকে নিয়োগ দেওয়া হবে। তার মানে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আপনি বাইরের কোনো উপজেলাতে মানে নিয়োগ পাবেন না, শুধুমাত্র নিজ উপজেলা বা থানার মধ্যে যে সকল স্কুল রয়েছে সেখানে কিন্তু নিয়োগ পাবেন। তারপরে 9 নম্বর এখানে 9 নম্বর এটাও তেমন গুরুত্বপূর্ণ না, এটা যে না জানলেও চলবে। এবার হচ্ছে তো 11 নম্বর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এখানে বলা হচ্ছে অসত্য, ভুয়া তথ্য সংবলিত ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ আবেদন কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কিন্তু বাতিল গণ্য হবে। প্রার্থী কর্তৃক দাখিলকৃত প্রদত্ত কোনো তথ্য বা কাগজপত্র নিয়োগ কার্যক্রম চলাকালে যে কোনো পর্যায়ে নিয়োগ প্রাপ্তির পর অসত্য ভুয়া প্রমাণিত হলে দরখাস্ত, নির্বাচন বা নিয়োগ বাতিল হয়ে যাবে। মিথ্যা বা ভুয়া তথ্য সরবরাহ করার জন্য তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তার মানে এখানে ধরেন আমি একটু বলি যে আপনি আবেদন করার সময় আপনার জন্ম তারিখটা অথবা আপনি আবেদন করার সময় আপনার উপজেলা বা আপনি আবেদন করার সময় আপনার কোনো একটা পয়েন্ট বসাতে ভুল করলেন, সেক্ষেত্রে কিন্তু আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে। তাই আবেদন করার সময় আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। এবার আসেন 12 নম্বর পয়েন্টটা গুরুত্বপূর্ণ। 12 নম্বর পয়েন্টে বলা হচ্ছে উপজেলা শিক্ষা থানা ভিত্তিক নিয়োগ করা হবে। এখানে উপজেলা ওই এর আগেও বলা হলো যে উপজেলা বা শিক্ষা থানা ভিত্তিক নিয়োগ করা হয়। প্রার্থী যে উপজেলা বা শিক্ষার স্থায়ী বাসিন্দা তিনি সেই উপজেলা বা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবে। এটা আগের কথাও বলা আছে, কিন্তু এখানে অতিরিক্ত কি আবেদন নিজ জেলা, থানা, উপজেলা ভুল করলে তা প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। একদম কিন্তু আন্ডারলাইন করে এবং গুরুত্ব, এই যে আন্ডারলাইন করে বোঝানোর অর্থ হচ্ছে এটা গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে আবেদনকারী যদি নিজ জেলা বা থানা বা উপজেলা ভুল করে থাকে, যেমন তিনি হচ্ছে আপনি ঢাকা থেকে আবেদন করতেছেন, ভুলবশত আপনি ঢাকার কোনো একটা উপজেলার নাম দিয়েছেন, অথবা আপনি বগুড়ার হচ্ছে স্থায়ী বাসিন্দা কিন্তু আপনি বগুড়ার অন্য একটা উপজেলা অথবা আপনি বগুড়ার বাইরে কোনো একটা উপজেলা আবেদনের সময় দিয়ে দিয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু এই আবেদন কিন্তু একদম বাতিল হয়ে যাবে। একদম তার মানে বোঝা গেল আবেদন করার সময় আপনাকে কোনোভাবে ভুল করা যাবে না। প্রত্যেকটা তথ্য মানে গুরুত্ব সহকারে সঠিক তথ্য দিয়ে আপনাকে আবেদনটি পূরণ করতে হবে। 13 নম্বর একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, 13 নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্টে বলা হচ্ছে নির্বাচিত প্রার্থীকে সরাসরি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 অনুযায়ী নিজ উপজেলা বা শিক্ষা থানায় চাকরি করতে হবে। এবং এখানে এগুলো এটা বুঝেই আসলাম, কিন্তু এখানে নতুন কি নতুন হচ্ছে বদলির বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ মানে হাইলাইটস করা হচ্ছে। তো এই যে তার বদলি নিজ উপজেলা বা শিক্ষা থানা বিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে। অর্থাৎ এখানে আপনি ধরে নেন কোন একটা স্কুল থেকে বদলি হবেন, কিন্তু আপনি বদলিটা হবেন কোথায়, সেটা হচ্ছে আপনি যে উপজেলাতে বা আপনার যে স্থায়ী উপজেলা রয়েছে আপনি তার কোন একটা বিদ্যালয়ে আছেন, কিন্তু আপনার বদলি হতে হলে আপনাকে ওই উপজেলার মধ্যে থাকা অন্য কোনো প্রাইমারি স্কুলে বদলি হতে হবে, আপনি অন্য উপজেলাতে যেতে কিন্তু পারবেন না। এবার আসেন 14 নম্বর বলা হচ্ছে ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা এখানে এবারে যুক্ত করেছে, দেখতেই পাচ্ছেন যে যাদের ধূমপান করা সহ যে কোনো ধরনের মাদকের প্রতি যাদের আসক্ত আছে তাদেরকে এই আবেদন করা থেকে বিরত থাকতে বলা হয়েছে, তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। হয়তো আপনি ভাববেন যে আমি তো ধূমপান এখন করি আর এটা আমি লুকিয়ে লুকিয়ে করবো, তখন বুঝতে পারবে না। আপনি যদি কখনো নিয়োগ হওয়ার পরেও যদি কখনো জানতে পারা যায় যে হচ্ছে মানে কর্তৃপক্ষ যদি জানতে পারে যে আপনি ধূমপান করেন, আর এই ধূমপান করার কারণে কিন্তু আপনার নিয়োগটা বাতিল হয়ে যাবে।
তো এখানে 10 নম্বর আইটেম, 10 নম্বর সিরিয়ালে একটা বিষয় মানে আছে, যে সেটা হচ্ছে বিবাহিত মহিলার প্রার্থীগণ আবেদনে তার স্বামী, যারা বিবাহিত মহিলা, এই বিবাহিত মহিলা যারা প্রার্থী হবে, এই প্রার্থী আবেদনে তারা তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ যদি কোনো বিবাহিত মহিলা আবেদন করতে চায় এবং সে আবেদন করতে গেলে তাকে পিতার, স্বামীর স্থায়ী ঠিকানা অথবা পিতার স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে সে আবেদন করতে পারবে, দুই জায়গা থেকে আবেদন করতে পারবে না। তবে এই দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটিতে আবেদন উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলা বা শিক্ষা থানার জন্য বিবেচিত হবে। অর্থাৎ কোনো বিবাহিত মহিলা যদি তার হচ্ছে আবেদন করার সময় তার হচ্ছে ঠিকানা হচ্ছে স্বামীর ঠিকানা বা উপজেলা ব্যবহার করে, তাহলে তার স্বামীর উপজেলায় সে যদি নির্বাচিত হয় তাহলে সে স্বামীর উপজেলায় তাকে কোনো একটা স্কুলে সে নিয়োগ পাবে। আর যদি বাবার যে স্থায়ী ঠিকানা সে হচ্ছে আবেদনের সময় ব্যবহার করে, তাহলে সেখানেই কিন্তু সে তার বাবার স্থায়ী ঠিকানায় কিন্তু সে নির্বাচিত হবে। এখন এক্ষেত্রে আগেই বলা হলো যে যদি বদলি হওয়ার ক্ষেত্রে কিন্তু খুবই জটিলতা একটা বিষয় আছে, আপনি কিন্তু অন্য উপজেলায় বদলি হতে পারবেন না, বদলি হওয়ার ক্ষেত্রে নিজ নিজ উপজেলায় বদলি হতে হবে। সুতরাং হয়তো ভাববেন যে বাবার স্থায়ী ঠিকানা দিয়েছি, পরবর্তীতে স্বামীর স্থায়ী ঠিকানায় বদলি হব, বদলি হওয়ার কিন্তু চান্স নাই। আপনি যদি একই উপজেলার মধ্যে হয় তাহলে সেক্ষেত্রে বদলি হতে পারবেন। আপনার স্বামী এবং হচ্ছে স্বামীর এরিয়া অথবা হচ্ছে বাবার এরিয়া যদি একই এলাকার মধ্যে হয় তাহলে সেক্ষেত্রে আপনি বদলি হতে পারবেন, কিন্তু অন্য উপজেলায় বদলি হতে পারবেন না। সর্বশেষ যেটি দেওয়া আছে সেটি হচ্ছে 15 নম্বরে বলা আছে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীকে নির্ধারিত মানে সত্যায়নকৃত কাগজপত্রাদি সংশ্লিষ্ট জেলা শিক্ষা অফিসারের দাখিল করতে হবে। কি কি সেটা ক নম্বরে বলা হচ্ছে অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি, অর্থাৎ আপনি এখন যে আবেদন করবেন এই আবেদনের হচ্ছে কপিটা এবং সেই সাথে দুই কপি মানে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। খ নম্বরে যেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সকল প্রকার মূল বা সাময়িক সনদপত্র, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার আপনার যদি এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার যতগুলো সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের মূল কপিগুলো এবং আপনি যদি সাময়িক কোনো সনদপত্র পেয়ে থাকেন সেগুলোর মূল কপি আপনাকে মানে প্রদর্শন করতে হবে ভাইবার দিনে। এবার আসেন খ নম্বরে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, অর্থাৎ আপনার চারিত্রিক সনদ, সরি নাগরিকত্ব সনদ লাগবে একটা, সেটা হচ্ছে সকল আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশন বা কাউন্সিল কর্তৃক এই যে নাগরিকত্ব সনদপত্র সাথে রাখতে হবে। তারপরে খ নম্বরে জাতীয় পরিচয়পত্র এবং হচ্ছে আপনার জন্ম নিবন্ধন, উভয়টি থাকলে উভয়টি, এবং আমি উভয়টি থাকা বাঞ্ছনীয়। জাতীয় পরিচয়পত্র বা হচ্ছে জন্ম নিবন্ধন মানে ভাইবা দিনের সাথে নিতে হবে। ৫ নম্বরে লিখিত পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ প্রবেশপত্র সত্যায়িত করা লাগবে। লিখিত পরীক্ষা অর্থাৎ এই যে এমসিকিউ এর জন্য প্রথম যে আবেদন করার পরে পিলি পরীক্ষা দিবেন, এই পিলিটাই হচ্ছে লিখিত মূলত। এই লিখিত পরীক্ষা অর্থাৎ এই পিলি পরীক্ষা আপনার যে প্রবেশপত্রটা থাকবে সেই প্রবেশপত্রটা আপনাকে সত্যায়িত করে নিতে হবে। তারপরে ৬ নম্বরে মুক্তিযুদ্ধ কোটায় আবেদনকারী যারা রয়েছে তাদের প্রার্থী সব মানে ৬ নম্বরে মুক্তিযোদ্ধা কোটায় আবেদন মানে কারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের মুক্তিযোদ্ধা সনদপত্র সত্যায়িত কপি লাগবে। ৬ নম্বরে শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে বা তৃতীয় লিঙ্গের যারা রয়েছে তাদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং বর্গ জ নম্বরে ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সিটি কর্পোরেশন এলাকার মধ্যে হলে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিচিত বিষয়ক সনদপত্র লাগবে। তো এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি সবকিছু জেনে বুঝে আপনি আবেদন করবেন। আবেদন করার পরে আপনার আবেদনটি ওই গ্রহণযোগ্য হবে এবং আপনি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে আশা করি পরবর্তী ধাপে যেতে পারবেন ইনশাআল্লাহ। ১৬ নম্বরে বলা হচ্ছে প্রার্থী সনদপত্র ও ছবি সত্যায়নকারী কর্মকর্তাকে অবশ্যই নবম গ্রেড অথবা তদূর্ধ্ব গ্রেডের গেজেটেড কর্মকর্তাকে হতে হবে এবং তার স্বাক্ষর এবং নিচের নাম সহ সিল ব্যবহার করতে হবে। ১৭ নম্বরে লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল সার্কুলারের বিস্তারিত তথ্য। এখন সর্বশেষ যে এটা বিষয়টা ছিল সেটা হচ্ছে আবেদনের পদ্ধতি। আবেদনের পদ্ধতিটা এখন এই মুহূর্তে দেওয়া সম্ভব হবে না, কেননা আবেদন শুরু হবে ৮ তারিখ থেকে। ৮ তারিখের পরে আবেদন আপনারা ৮ তারিখ থেকে আবেদন করতে পারবেন। আর ৮ তারিখের থেকে আপনাদের এই আবেদনের উপরে ভিডিও ইনশাল্লাহ আপলোড করা হবে। তো কিভাবে আবেদন করতে হয়, কিভাবে আবেদন নিজে নিজে ঘরে বসে আবেদন করতে পারবেন সেই সম্পর্কে ভিডিও পেতে হলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।